হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই ক্লাসটিতে আমরা শিখব প্রতিদিনই প্রয়োজনীয় কিছু ইতালিয়ান বাক্য, যেই বাক্যগুলা শিখতে পারলে আমরা খুব সহজেই ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবো। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে, তোমার কি টাকা দরকার? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে hai bisogno di soldi। এখানে hai bisogno di অর্থ তোমার কি দরকার, soldi অর্থ টাকা। পরবর্তী বাক্যটি আছে, তোমার সাথে কে আছে? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে chi è con te। এখানে কি এ অর্থ কে আছে, con te অর্থ তোমার সাথে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব তোমার সাথে কে আছে, তখন আমাদেরকে বলতে হবে chi è con te। পরবর্তীতে আছে এখন বাইরে যেও না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে non uscire adesso। এখানে non uscire অর্থ বাইরে যেও না, adesso অর্থ এখন। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এখন বাইরে যেও না, তখন আমাদেরকে কি বলতে হবে? Non uscire adesso। আমি একটি কাজ চাই, voglio un lavoro। এখানে voglio অর্থ আমি চাই, un lavoro অর্থ একটি কাজ। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি একটি কাজ চাই, তখন আমাদেরকে বলতে হবে voglio un lavoro। আমি জানতে চাই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে voglio sapere। এখানে voglio অর্থ আমি চাই, sapere অর্থ জানতে। তাহলে ইতালিয়ান ভাষা voglio sapere, Bangla অর্থ আমি জানতে চাই। আমি এটা কোথায় রাখবো? Dove dovrei metterlo। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি এটা কোথায় রাখবো, তখন আমাদেরকে বলতে হবে dove dovrei metterlo।
তুমি এখন কোথায় যাচ্ছ? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে স্তাই আন্দান্দো আদেসো। এখানে দোভে স্তাই অর্থ তুমি কোথায়, আন্দান্দো আদেসো অর্থ এখন যাচ্ছ। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব তুমি এখন কোথায় যাচ্ছ, তখন আমাদেরকে বলতে হবে দোভে স্তাই আন্দান্দো আদেসো। তুমি কখন বাসায় ফিরবে? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কুয়ান্দো তোর্নেরাই আ কাজা। এখানে কুয়ান্দো তোর্নেরাই অর্থ তুমি কখন ফিরবে, আ কাজা অর্থ বাসায়। তাহলে ইতালিয়ান ভাষা কুয়ান্দো তোর্নেরাই আ কাজা বাংলা অর্থ কি? তুমি কখন বাসায় ফিরবে। দরজা বন্ধ রাখো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তিয়েনি লা পর্তা কিউজা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব দরজা বন্ধ রাখো, তখন আমাদেরকে বলতে হবে তিয়েনি লা পর্তা কিউজা। বাসায় ফিরতে দেরি হবে। সার আ তার্দি পের তোর্নারে আ কাজা। এখানে সার আ তার্দি পের অর্থ দেরি হবে, তোর্নারে আ কাজা অর্থ বাসায় ফিরতে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব বাসায় ফিরতে দেরি হবে, তখন আমাদেরকে বলতে হবে সার আ তার্দি পের তোর্নারে আ কাজা। রান্না হয়নি, নন কত্তো। ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব রান্না হয়নি, তখন আমাদেরকে বলতে হবে নন কত্তো। এটা খেতে খুব ভালো। এ মোলতো বুয়নো দা মাঞ্জারে। এখানে এ মোলতো অর্থ এটা খুব, বুয়নো দা মাঞ্জারে অর্থ খেতে ভালো। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব এটা খেতে খুব ভালো, তখন আমাদেরকে বলতে হবে এ মোলতো বুয়নো দা মাঞ্জারে।
দুঃখিত, আমি ভুলে গেছি। Scusa, ho dimenticato. এখানে স্কুজা অর্থ দুঃখিত, ho dimenticato অর্থ আমি ভুলে গেছি। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব দুঃখিত আমি ভুলে গেছি, তখন আমাদেরকে বলতে হবে স্কুজা ho dimenticato। আমি কাজ করতে প্রস্তুত। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sono pronto a lavorare। এখানে sono pronto অর্থ আমি প্রস্তুত, a lavorare অর্থ কাজ করতে। তাহলে ইতালিয়ান ভাষা sono pronto a lavorare, Bangla অর্থ কি হবে? আমি কাজ করতে প্রস্তুত। আমি কাজ করতে প্রস্তুত না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে non sono pronto a lavorare। এখানে non sono অর্থ আমি না, pronto অর্থ প্রস্তুত, a lavorare অর্থ কাজ করতে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি কাজ করতে প্রস্তুত না, তখন আমাদের কি বলতে হবে? Non sono pronto a lavorare। ওকে? আমি এখন পারবো না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে non posso adesso। এখানে non posso অর্থ আমি পারবো না, adesso অর্থ এখন। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি এখন পারবো না, তখন আমাদেরকে বলতে হবে non posso adesso। এটা তোমার দায়িত্ব। È una tua responsabilità। এখানে è una tua অর্থ এটা তোমার, responsabilità অর্থ দায়িত্ব। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব এটা তোমার দায়িত্ব, তখন আমাদেরকে বলতে হবে è una tua responsabilità।